আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 30 মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। রামু উপজেলার রশিদনগর ইউনিয়নের ধুলিরছড়া রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশা দুমড়ে মুচড়ে গিয়ে একই পরিবারের তিনজন সহ চার যাত্রীর প্রাণহানি হয়েছে। শনিবার দুপুর 1:30টার দিকে রশিদনগরের ধুলিরছড়া এলাকায় কক্সবাজার থেকে ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি রেল ক্রসিং পার হওয়ার সময় অটোরিকশাটি রেল বিটে উঠে গেলে এই দুর্ঘটনা ঘটে। রামু থানার ওসি তৈবুর রহমান জানান, কক্সবাজার সদর উপজেলার ভারুয়াখালী ইউনিয়নের সাবেক পাড়ার জাফর আলমের মেয়ে আসমাউল হোসনা, তার ছেলে আশিকুল্লাহ, আসমাউল হোসনার বোন রেনু আক্তার এবং ঈদগাঁও উপজেলার মেহেরঘোনা এলাকার সৈয়দ নূরের ছেলে সিএনজি চালক হাবিবুল্লাহ দুর্ঘটনায় নিহত হয়েছেন। রশিদনগর ইউনিয়ন পরিষদের সদস্য বদি আলম জানান, অটোরিকশাটি রেললাইনের উপর উঠে পড়লে ট্রেনের ধাক্কায় প্রায় আধা কিলোমিটার সামনে চলে যায়। পরে যাত্রীদের ছিন্ন ভিন্ন দেহ পড়ে থাকতে দেখে এলাকাবাসী। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী উখিয়া উপজেলা শাখার উদ্যোগে গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সংগঠনটির নেতাকর্মীদের অংশগ্রহণে গণমিছিলটি সদর উপজেলা থেকে শুরু হয়ে কোর্টবাজারে গিয়ে শেষ হয়। এতে নেতৃত্ব দেন কক্সবাজার জেলা জামাতে ইসলামীর আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমদ আনোয়ারী। সমাবেশে নতুন বাংলাদেশ অর্জনে জুলাই বিপ্লবের ভূমিকা নিয়ে আলোচনা করেন বক্তারা। শিক্ষাই শক্তি, শিক্ষিত তরুণই দেশের ভবিষ্যৎ প্রতিপাদ্যে উখিয়ায় অনুষ্ঠিত হল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান 2025। গতকাল কুতুপালং উচ্চ বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে ইনক্লুসিভ এডুকেশন নেটওয়ার্ক নামে একটি সংস্থা। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ উল্লাহ। কুতুপালং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ মান্নানের সভাপতিত্বে এতে এম বাদশা মিয়া চৌধুরী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের অনুপ্রাণিত করার পাশাপাশি একটি শিক্ষা বান্ধব সমাজ গঠনে বড় ভূমিকা রাখবে। পরে মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। কুতুবদিয়ায় সমুদ্র সৈকতে ভেসে এসেছে সাগরে ট্রলার ডুবিতে নিখোঁজ জেলে আব্দুল মুনাফের মরদেহ। শনিবার উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের নাজিরপাড়ার সাগরের তীর থেকে মরদেহটি দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে মরদেহটি উদ্ধার করে কুতুবদিয়া থানায় আনা হয়। এরপর খোঁজ পেয়ে আব্দুল মুনাফের ভাই তার মরদেহটি শনাক্ত করেন।
আব্দুল মুনাফ মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নের পানিরছড়া গ্রামের জামাল উদ্দিনের ছেলে। কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান হোসেন বলেন, মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মহেশখালীতে যৌথ অভিযানে অস্ত্রসহ এক ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল উপজেলার কালামরছড়া মির্জিরপাড়া এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় দুটি আগ্নেয়াস্ত্র ও 4 রাউন্ড তাজা কার্তুজ সহ কুখ্যাত ডাকাত জয়নাল প্রকাশ হাতকাটা জয়নালকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ কোস্টগার্ড এর মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। এদিকে পেকুয়ায় অভিযানে অস্ত্রের সরঞ্জামাদি সহ মোহাম্মদ আজিজ উদ্দিন নামে এক যুবককে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল বিকেলে সদর ইউনিয়নের মেহেরনামা নন্দীরপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক যুবক সদর ইউনিয়নের পূর্ব বিলহাসুরা এলাকার মৃত মোহাম্মদ হোসাইনের পুত্র। পেকুয়া থানার উপপরিদর্শক উজ্ঞাজা মার্মা জানান, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল নন্দীরপাড়া ব্রিজ স্টেশন সংলগ্ন বিলের পাশে অবৈধ অস্ত্র বেচাকেনার সময় অভিযান চালায়। এ সময় মোহাম্মদ আজিজ উদ্দিনকে দেশীয় তৈরি একটি এলজি বন্দুকের অংশবিশেষ সহ হাতে নাতে আটক করা হয়। আটককৃত ব্যক্তি পেকুয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বেলা 11টা 55 মিনিটে, চলবে বিকেল 5টা 18 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টো বেজে 30 মিনিটে।